যে বাচ্চাটার স্কুলে থাকার কথা ছিল, আজ সে বাচ্চাটার মানুষের কাছে হাত পাততে হয় যে আমাকে দু টাকা সাহায্য করুন, আমাকে খেতে হবে, আমার মা অসুস্থ, আমার মায়ের চিকিৎসার জন্য, আমার চিকিৎসার জন্য, আমার পেটে খুবই ক্ষুধা, আমাকে কিছু খাবার খেতেন। এমন দৃশ্য দেখলে যে কতটুকু কষ্ট হয়, দেখতে থাকুন।
তোমার নাম কি? সুমি। দেখি কয় টাকা দিছে? শুধু আম্মু থাকে, তোমার আব্বু নাই? হ্যাঁ, আব্বু কি রেখে চলে গেছে না মারা গেছে? রেখে চলে গেছে। তুমি কি এরকম বড় হলে চলে গেছে না ছোট থাকতে চলে গেছে? ছোট থাকতে চলে গেছে। আমি একটু খাবার কিনে দিই, তুমি বাসায় যা খেও। দেবো?
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
তোমার নাম কি? সুমি। হ্যাঁ, তোমার বাসা কোথায়? জি, পানির ট্যাঙ্কের ওখানে। তুমি ভালো কথা বলতে পারো না? গলার সমস্যা? হ্যাঁ, তোমার বাসায় পানির ট্যাঙ্কের এখানে? মানুষের কাছে সাহায্য চাচ্ছ? হ্যাঁ, দিচ্ছে মানুষ একটু? দেখি কয় টাকা দিচ্ছে। এই কয় টাকা হয়েছে? বাসায় কে আছে? তোমার ভাই আর আম্মু? ভাই আর আব্বু? শুধু আম্মু থাকে, তোমার আব্বু নাই? হ্যাঁ, আব্বু কি রেখে চলে গেছে না মারা গেছে? রেখে চলে গেছে। আহা, তুমি কি এরকম বড় হলে চলে গেছে না ছোট থাকতে চলে গেছে? ছোট থাকতে চলে গেছে। সকালে কি খেয়েছো? রুটি খাইছো? হ্যাঁ, এমন কিছু খাবা? হ্যাঁ, আমি একটু খাবার কিনে দিই, তুমি বাসায় যা খেও। দেবো? হ্যাঁ, তা তুমি হলে যে আগে খাবো না। হ্যাঁ, গলায় কি সমস্যা হয়েছে আম্মু? জানো না? এই পাশ ফোলা কেন? দাঁত ব্যথা? হ্যাঁ, দেখি হা করো। দাঁতে পোকা লাগছে? হ্যাঁ, তাহলে তো তোমার গলা ব্যথা, দাঁতও ব্যথা। ওষুধ খাচ্ছ? হ্যাঁ, ওষুধ আছে বাড়িতে? কমছে না? হ্যাঁ।
কমছে? আচ্ছা, ওষুধটা যখন খাবা একটু গরম পানি খাবার সাথে, ঠিক আছে? আর যদি না থাকে তাহলে আমি ওষুধ নিয়ে এসে দেবো। আচ্ছা, তো এটা নিয়ে কথা বলো, তাই শোনা যাচ্ছে না। ওষুধ শিওর আছে তো? যে না থাকে আমি কিনে দিই? আছে? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখান থেকে আদায় করো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আদায় করতে করতে তুমি ওই গেটের ওখানে যাবা। একটু যেয়ে নে, আমি তাহলে তোমার খাবারটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমার তো কষ্ট হচ্ছে আমি বুঝতে পেরেছি, তারপরেও আমি তোমার খাবারটা দেওয়ার জন্য ওখানে যাচ্ছি বলছি। হ্যাঁ, ওই যে গেটটা, ওই গেটটা, হ্যাঁ? ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমার ভয় লাগছে? হ্যাঁ, একটু হাসো তো তাহলে, হাসো। আহা, আসবে কি? বাচ্চাটার দাঁতে খুব যন্ত্রণা, গলায় সমস্যা, আর তারপরে হলো এই বাচ্চার বাবা একে ছোট থাকতে ফেলে রেখে চলে গেছে, মায়ের কাছে থাকে, মানুষের কাছে সাহায্য চায়, চায় দু এক টাকা হয়, এতে এদের সংসার চলে। এমন লোকেরা যদি আপনাদের সামনে কখনো পড়ে যায়, অবশ্যই এদের পাশে দাঁড়াবেন, একটু সাহায্য হাত বাড়িয়ে দেবেন, তাহলে হয়তো এই বাচ্চারা অন্তত একবেলা দিনে খেয়ে বাঁচতে পারবে। বাচ্চাটা এখন দাঁড়াচ্ছে এখানে, বাচ্চাটার দেখলে চোখে পানি আসার কথা, আমার তো চোখে পানি চলে আসছে। এই যে আম্মু, এই যে খাবার আছে, ঠিক আছে? এতে ভাত তরকারি সব আছে, ঠিক আছে? আর এই যে এতে পানি আছে, হ্যাঁ? পানিটা একটু সুন্দর করে ধরো। ভালো আছো? আচ্ছা, তাহলে এগুলো এখন তুমি বাসায় যা খাবা, ঠিক আছে? হ্যাঁ, অথবা তোমার আম্মুকে দিবা, তুমি দুজনে খাবার সাথে, ঠিক আছে? আর তুমি কি এখন চলে যাবা নাকি? হ্যাঁ, এখানে থাকবো না, তুমি খাবার নিয়ে, ঠিক আছে? আর দেখো, আর দশজনের কাছে চেয়ে দেখো যদি কিছু দেয়। হ্যাঁ,
বাসায় যেতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাসায় যেতে হবে কি? একটু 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 বলো, বুঝতে পারিনি। কি
বাসায় যেতে হবে তাড়াতাড়ি।
বাসায় যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে তোমার আম্মু, তাই? আর তাহলে আপনি এখন চলে যাবা? আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে তুমি ভালো থাকো। হ্যাঁ, তাহলে তুমি এখন চলে যাও। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকো। হ্যাঁ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।